পরীক্ষায় পাস।
দর্শক, আমরা এখন আছি যৌথ প্রজেক্টে।
একটু নেমে যান আপনি।
দেখতে পাচ্ছেন কি সুন্দর লাউ গাছ, এসবের কারিগর হচ্ছে এই যে এই মাসুম। হ্যাঁ, তবে সে সাকসেস। কাল পঁয়ষট্টিটি লাউ বিক্রি করছে, আর প্রতি হাটে দশ কেজি, বারো কেজি, পনেরো কেজি করে ধুদেল। তবে চ্যালেঞ্জ হলো আজকে এই যে এই মালটা নিয়ে, এই মালটা নাকি খেয়াও ফেলবে, আমরা দেখি গোল হয়। ইয়েস, তিনি ফেল করেছেন। তার খেয়াও তিন ইঞ্চি ফাঁকা হয়েছে মাত্র।
মাছ কিন্তু পেচ্ছে,
ওই এটা দুটি পেয়েছে মাছ পেয়েছে, মাছ পেয়েছে মাটি বড় মাছ।
হ্যাঁ, মাইটেল ভরা মাছ, তাই হলো পুষ্করিণীর ভরা মাছ, তাই মাছ পেয়েছে। কিন্তু খেয়াওয়ের যে সিস্টেম আমরা দেখলাম, মানে হতাশ এসছে আর হওয়ার কোনো সুযোগ নেই। সর্বোচ্চ হতাশ হয়েছে। এখন দেখা যাক মাছ কি পরে। মাসুম নামে যাও। ও লাল আমেরিকান গেছে। এই যে এটা কি, নামা দাও, নামা দাও। হ্যাঁ, ইরি আল্লাহ, বড় পেয়েছে। সিলভার তো বড়ই হয়ে গেছে রে।
এটা বড় তাই সারা।
ও
ওই ট্যাংরা উঠছে, ট্যাংরা তো বেচার মতো হয়ে গেছে,
হ্যাঁ, দেখি দেখি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ট্যাংরা বেচার মতো হয়ে গেছে ভাই।
ইরি আল্লাহ, পুষ্করিণী। হ্যাঁ রে, কোনটা?
গেল নি ট্যাংরা সাইজ হয়েছে।
এই যে এই যে এই যে বাজারের ট্যাংরা হয়ে গেছে।
ও রে, হা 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 হা।
আমি সাকসেস ভাই, জাল যেভাবেই পড়ুক সাকসেস।
দাঁড়া দাঁড়া,
দেখতে পাচ্ছেন বেশ বড় একটা মাছ, আহ সুন্দর। এইবার এটা হলো কি সিলভার নাকি?
একটু বড় হয়েছে।
হুম,
সিলভার।
এর নাম ট্যাংরা মেলা আছে,
হ্যাঁ, ও রে রে রে, আর করা যাবে না, বোঝা গেছে। আরে হ্যাঁ হ্যাঁ, আমরা মূলত ট্যাংরা দেখার জন্য এই আজকের আয়োজন।
মানে ঢক হয়েছে খাবি দলে বেশি।
তবে ট্যাংরা মাশাল্লাহ, আমাদের বিশিষ্ট মৎস্য চাষি মাসুম বলতেছে না ট্যাংরা ভালো হয়েছে।
এটা ছোট মেলা না,
দুইটা তো ছোট হবেই, সবকে এক ই হয় নাকি?
ও রে, ওইটুকু ছাড়ছিলি?
এসে ছোট,
এই যে এইটা ছাড়া হয়েছে।
হ্যাঁ,
এসে ছোট। একটা ট্যাংরা ধরেন আপনার একটা
তাহলে তো এই গুণে মেলা বড় হয়েছে সেই তুলনায়।
হুম,
হ্যাঁ
এই হ্যাঁ তাই আর একটু বড় হয়ে গেলেই তাই ধরেন এই মানে ট্যাংরা
হ্যাঁ
আর এতখানি করলেই বিক্রি জ্ঞান।
ঢক হয়ে গেল। এখন যে সাইজ হয়েছে না, এইটা একটু মেলা টাকা দিয়েছে এক হাজার টাকা।
হ্যাঁ,
মাশাল্লাহ, ব্যবসার লস নাই, তা উঠিয়েছে।
নাই না টাকা উঠেছে।
ট্যাংরা থাকলে উঠিয়েছে।
ওই জায়গাটা গেল, মেলা ট্যাংরা পেয়েছে। এই রে,
তো ওই যে আমার কয়টা ট্যাংরাই এনে দে বেশি করে, ওই জায়গাতে ট্যাংরা বাড়াবেন না।
কত দিবেন?
আজকে ট্যাংরা দেখে আবার ট্যাংরা ফুল।
না না, আমি কালকে ভাবছি যেহেতু এটা বেজাল, ট্যাংরা
হ্যাঁ
কত দিন?
তো আর ফুটে খোঁজে না, বাসা মাছ
না, এ
পাঁচ ছয় হাজার।
একটাও দিছি দিয়ে সব ফাল ফাল।
মাশাআল্লাহ, আমাদের মাছের প্রজেক্ট আল্লাহ সফল করবে ইনশাআল্লাহ। আরেকজন মৎস্য চাষি মাসুম এটা আমাদেরকে বলল। আজকের মতো এখানেই শেষ করছি, ধন্যবাদ।
এই দেখেন এই।